জয়গুরু সবাইকে। আমি ঠাকুরের চরণে একটি সঙ্গীত নিবেদন করার চেষ্টা করছি। ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যদি সুখ শান্তি পেতে চাও, সৎগুরুর দীক্ষা নাও, মানব জীবন সার্থক তোমার হবে। ভাই রে, সত্য সুন্দর জীবন তুমি পাবে। ভাই রে, সত্য সুন্দর জীবন তুমি পাবে। যদি সুখ শান্তি পেতে চাও, সৎগুরুর দীক্ষা নাও। সুখ শান্তি পেতে চাও, সৎগুরুর দীক্ষা নাও, মানব জীবন সার্থক তোমার হবে। ভাই রে, সত্য সুন্দর জীবন তুমি পাবে। ভাই রে, সত্য সুন্দর জীবন তুমি পাবে। জীবনের শ্রেষ্ঠ পাওয়া সৎগুরুর চরণ, যুগে যুগে আসেন তিনি পরম ব্রহ্ম নারায়ণ। জীবনের শ্রেষ্ঠ পাওয়া সৎগুরুর চরণ, যুগে যুগে আসেন তিনি পরম ব্রহ্ম নারায়ণ। সময় থাকতে দীক্ষা নাও, মহাতীর্থ দেওঘরে যাও। সময় থাকতে দীক্ষা নাও, মহাতীর্থ দেওঘরে যাও। হবে ভাই, পাবে ভাই রে, সত্য সুন্দর জীবন তুমি পাবে। অহংকারে মত্ত হয়ে রইলি পড়ে ভাবে, জীবন।
চলে গেলে ডাকবি তারে মতো হয়ে, বেলা চলে গেলে ডাকবি তারে কবে? টাকা পয়সা বাড়ি গাড়ি সব কিছুই রইবে পড়ি, টাকা পয়সা বাড়ি গাড়ি সব কিছুই রইবে পড়ি, ভবে আশায় কারণে হবে। ভাই রে, সত্য সুন্দর জীবন তুমি পাবে। ভাই রে, সত্য সুন্দর জীবন তুমি পাবে। লীলাময় লীলা করলে হিমায়তে পুরে, লক্ষ নর নারী পাগল তোমার গানের সুরে। লীলাময় লীলা করলে হিমায়তে কি ফরিয়াদ, নিদান কালে দয়া করো। তো সুন্দর জীবন তুমি পা, তো সুন্দর জীবন তুমি পাবে। সাথে গুরুর দেখা নাও, সুখ শান্তি পেতে চাও, সাথে গুরুর দীক্ষা নাও, মানব জীবন সার্থক তোমার হবে। ভাই রে, সত্য সুন্দর জীবন তুমি পাবে। ভাই রে, সত্য সুন্দর জীবন তুমি পাবে। ভাই রে, সত্য সুন্দর জীবন তুমি পাবে। জয় গুরু।
জয়গুরু। মামুনকে অসংখ্য ধন্যবাদ, যদিও নেটে কিছু সমস্যা করছিল, তারপর মোটামুটি বুঝতে পেরেছি। তো অসংখ্য ধন্যবাদ, শত ব্যস্ততার মধ্যেও যে চমৎকার একটা গান উপহার দিয়েছেন, পরম পিতা তার মঙ্গল করুক। তো উপস্থিত ইষ্ট পিপাসু, এবার আমাদের প্রিয়া ভান্ডারী মামুনি উনি এসেছেন, তো ওনার কণ্ঠে একটা গান শুনি। জয়গুরু প্রিয়া ভান্ডারী, তো আপনাকে বিনীত অনুরোধ করা হচ্ছে একটা সঙ্গীত নিবেদন করার জন্য। জয়গুরু।